আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা কুরআনুল কারীমের তেলাওয়াতের তিনটি বিশেষ উপকার সম্পর্কে জানব ইনশাআল্লাহ। চলুন আমরা সেই তিনটি উপকার সম্পর্কে জানি। এক নাম্বার, দিলের জং। আপনি অনেক গুনাহ করতে করতে আপনার অন্তরের ভিতরে জং ধরে গেছে, ময়লা পড়ে গেছে। সেই ময়লা দূর করতে, গুনাহ মাফ করতে বেশি বেশি কোরআন তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ আপনার অন্তরের জং দূর হয়ে যাবে। দুই, আল্লাহ তাআলার মহব্বত বৃদ্ধি পাবে। আপনি যদি বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন ইনশাআল্লাহ আপনার অন্তরে আল্লাহ তাআলার মহব্বত বৃদ্ধি পাবে। দুনিয়ার ভালোবাসা আপনার কাছে তুচ্ছ মনে হবে, আল্লাহর মহব্বত অতি নিকটে চলে আসবে ইনশাআল্লাহ। এ কারণে কোরআন তেলাওয়াত বেশি বেশি করবেন। তিন, প্রত্যেক হরফে কমপক্ষে 10টা করে নেকি পাওয়া যায়, না বুঝে পড়লেও পাওয়া যায়। অনেকে বলে কোরআন শরীফ না বুঝে পড়লে কোনো সওয়াব নেই, এটা তাদের ভুল কথা। না বুঝে পড়লেও সওয়াব পাবেন ইনশাআল্লাহ। এ কারণে এই তিনটি বিশেষ উপকার সম্পর্কে সবসময় মাথায় রেখে কোরআনুল কারীম তেলাওয়াত করবেন। এখন জানবো কোরআনুল কারীম তেলাওয়াতের দুইটি আদব। এক, তেলাওয়াতকারী মনে মনে এই ধারণা করবে যে মহান আল্লাহ তাআলার হুকুম দিচ্ছে, পড়ো দেখি আমার কালাম কত সুন্দর করে পড়তে পারো। ধারণাটা যদি আপনার মনের ভিতরে আপনি লালন করেন, মানে ধারণা করেন, দেখবেন কোরআন তেলাওয়াত করার মজা আপনার আরো বেশি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। দুই নাম্বার আদব সম্পর্কে জানি। আর যে ব্যক্তি কোরআন তেলাওয়াত শুনবে বা শ্রবণ করবে, সে অন্তরে এই ধারণা করবে যে মহান আল্লাহ তাআলার পবিত্র কালাম তেলাওয়াত করা হচ্ছে, সুতরাং আমি ভক্তি সহকারে, মহব্বত সহকারে, মনোযোগ সহকারে কোরআন তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ। দেখবেন মোট এই পাঁচটি, যেমন প্রথম বলেছিলাম কোরআনুল কারীম তেলাওয়াত করলে তিনটি বিশেষ উপকার হয়। এই তিনটি উপকার সম্পর্কে যদি আপনি মাথায় রাখেন ইনশাআল্লাহ, আর এবং কোরআনুল কারীম তেলাওয়াতের দুইটি আদব এ সম্পর্কে যদি আপনি সবসময় মাথায় রাখেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ কোরআনুল কারীম তেলাওয়াত করতে আপনার অনেক ভালো লাগবে এবং ইচ্ছা করবে সবসময় কোরআনুল কারীম তেলাওয়াত করতে। অবশ্যই শেয়ার করে দিবেন এবং অন্যকে জানার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।